আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইছি অনেক ভাই কষ্ট দুঃখ পাইয়া। আম্মু আছে আর ছোট একটা বোন আছে, বাবা মারা গেছে, খুব কষ্টে দিন চলতেছে। একটা ভালো মনের মানুষ যদি আমার পাশে দাঁড়ায় দুঃখের সময় কষ্টের সময়, তাকে আমি জীবন সঙ্গী হিসেবে বাইছে নিব।
আচ্ছা আপু, কি নাম আপনার?
ঠিক আছে। সঙ্গীতা।
বয়স কত?
19।
বিয়ে হয়েছে?
জি না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার ময়মনসিংহ।
আপুর কাছে শুনতে চাই আপনি কেমন বয়সী মনের মানুষের জন্য আসছেন?
সে যেমনই বয়সের হোক, যে আমার দুই বেলা না দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, দায়িত্ব নিতে পারবে, সে যেমনই বয়স হোক তাকে আমি জীবন সঙ্গী হিসেবে বাইছে নিব।
কোনো সমস্যা নেই? প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, সুন্দর একটি কথা বলেছে। চাইলে আপনারা তাকে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে যোগাযোগের মাধ্যম, চাইলে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন। আপু শুনতে চাই আপনার মানে পড়াশোনা আছে?
আমার বেশি কিছু পড়ালেখা নাই, অল্প কিছু।
বাসায় কে কে আছে?
আমার আম্মু আছে আর ছোট বোন আছে।
আচ্ছা, শুনতে চাই আপনার কাছে কি করেন আপনি বর্তমানে?
আমি একটা সেলাই মেশিনে আগে কাজ করতাম, তো ওইখানে ছেলেরা কাজ করে বলে আম্মু নিয়ে আইছে, সম্মানের ভয়ে নিয়ে আইছে, কাজে যাইতে দেয় না। এখন খুব কষ্টে চলতেছি, অনেক দুঃখের মাধ্যমে চলতেছি।
আচ্ছা, শুনতে চাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই ফোনের মাধ্যমে।
তাহলে আর বেশি কথা বলবো না। প্রিয় দর্শক, বেলা শেষে একটা কথা বলতে চাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপু কয়েকদিন যাবত ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। তাহলে আপু রাখি, আপনি অবশ্যই দর্শক ফোন দিলে কথাগুলো বলবেন। হ্যাঁ,
জি জি, আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।